লম্বা পাস করে দিয়েছেন, সুন্দর পাসিং, দেখা যাক, অনেক ভালো খেলোয়াড়। পাঁচ লম্বা পাস, বললে চলে যাচ্ছে jersey number nine Rifat Hossain. দেখা যাক কি হতে পারে আক্রমণ, তিনজন প্লেয়ার ডিফেন্ড করে কিন্তু চলে যাচ্ছেন, আবার গোলের সম্ভাবনা।
খেলোয়াড় রনি, রনি কিন্তু ইতিমধ্যেই সুন্দর শট এবং
সেই দুর্দান্ত খেলোয়াড় রনি, যার আজকের দুরন্ত জুনিয়র প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশের
খেলা কিন্তু।
অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ, তো আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আজকের এই যে দুরন্ত জুনিয়র প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশ।
জয়টা হলো মহান, বিজয় পরাজয়টা হলো সুমহান। কেউ যদি না হারে আর কি জিততে পারতো? আজকে যদি রিয়াজুল একাদশ হার না হারতো কিন্তু আশরাফুল একাদশ জিততে পারতো না। দুই দল কি এক।